আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কয়েকজন সময় পেলেই বেরিয়ে পড়ি দেশ বিদেশের সৌন্দর্য উপভোগ করতে। তেমনি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোথায় ঘুরতে যাব ঠিক করছিলাম। ঠিক ওই সময় সুমন খালু সন্ধান দিল সুন্দরবনের রিসোর্টের। আমি সুন্দরবনে কয়েকবার গিয়েছি, কিন্তু সুন্দরবনের গহীন জঙ্গলে নতুন নতুন অনেক রিসোর্ট তৈরি হয়েছে, সেগুলোতে রাত্রি যাপন করে sundorbon নতুনভাবে উপভোগ করার সুযোগ রয়েছে সেটা জানা ছিল না। জেনে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিলাম। আমরা কিভাবে sundorbon গেলাম, কোন রিসোর্টে বুক করলাম, কত টাকা প্যাকেজ, জনপ্রতি কত টাকা খরচ হলো, সবকিছু জানাবো এই ভিডিওতে। সেজন্য ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। তাহলে আপনারাও কারো সাহায্য ছাড়াই খুব কম খরচে 2 দিন 1 রাত্রি যাপন করতে পারবেন রিসোর্টে। আমরা ৮ জন rajshahi মহানগরীর তালাইমারি ট্রাফিক মোড় থেকে রাত ৯:১৫টায় বাসে চড়ে নাটোর রেল স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমরা আগে থেকেই নাটোর থেকে খুলনাগামী সীমান্ত এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম। নাটোর থেকে রাত ১০টা ৪৩ মিনিটে ছেড়ে khulna স্টেশনে পৌঁছানোর সময় ভোর ৪টা ১০ মিনিটে। নাটোর স্টেশন বাইপাস মোড়ে নেমে জনপ্রতি ১০ টাকা ভাড়া দিয়ে রিকশায় ৫ মিনিটের মধ্যে চলে আসি নাটোর স্টেশনে। ট্রেন আসার আগে আমরা স্টেশনে অপেক্ষা করি। কিছুক্ষণের মধ্যে অ্যালার্ম হলো ট্রেন আসবে।
চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেনখানা আর অল্প সময়ের মধ্যে ১ নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে।
ট্রেন আসার পরপরই আমরা ট্রেনে উঠে পড়লাম। যেহেতু রাতের ট্রেন, কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে চোখ খুলে দেখি ট্রেন khulna স্টেশনে প্রবেশ করছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে জনপ্রতি ১০ টাকা করে অটো ভাড়া দিয়ে সোজা চলে আসি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডের পাশে একটি হোটেলে সকালের নাস্তা সেরে নিলাম। এরপর সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ১১০ টাকা করে টিকিট কেটে বাসে উঠি মোংলা ঘাটের উদ্দেশ্যে। কিছু দূর আসার পর আমাদের রিসোর্ট থেকে ফোন করে আমরা রওনা হয়েছি কিনা। এরপর বাস আমাদের প্রায় ১.৭৫ ঘন্টার মধ্যে মোংলা ঘাট সংলগ্ন বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। মোংলাঘাটে নেমে রিসোর্টে ফোন করি আমরা কোন লঞ্চে উঠব। আমাদের রিসোর্ট থেকে জানানো হলো কামরুল নামের যে ব্যক্তি আছে ওনার লঞ্চে চড়তে হবে। আমরা ঘাটে এসে জিজ্ঞাসা করতেই দেখিয়ে দিল এটাই কামরুলের লঞ্চ। কিছুক্ষণ পরেই রিসোর্টের উদ্দেশ্যে চলা শুরু করে লঞ্চটি। এটা পশুর নদী। এই নদীতে এই ধরনের ছোট বড় দেশি বিদেশি সকল ধরনের জাহাজ চলাচল করে। এই ডানের দিকটা হচ্ছে নৌবন্দর, আমাদের বাম দিকে যেতে হবে। লঞ্চে বসে ছোট বড় অনেক জাহাজ দেখতে পেলাম। তবে যাবার পথে নদীতে কুমির অথবা বনের ধারে বাঘ হরিণ দেখতে না পেলেও সুন্দর একটি সাদা বকের দেখা পেলাম। কিছুটা হলেও মনে শান্তি পেলাম।
প্রকৃতি দেখতে দেখতে লঞ্চ প্রায় ১.৫ ঘন্টা জার্নি শেষ করে আমাদের সেই রিসোর্টের কাছে চলে আসি। আমার পেছনে ওই যে ইকো রিসোর্টটি হচ্ছে অরণ্য ছায়া। রিসোর্টে নামার সাথে সাথেই এক গ্লাস welcome drink দিয়ে আমাদের স্বাগত জানায়। ব্যাগপত্র রুমে রেখেই সুন্দরবনের গাছপালা ও পশু নদীর ক্যানেলের সামনে রিসোর্টের মেইন গেটে বসানো দোলনা দেখে একটু বসতে মন চাইল। দেরি না করেই দোলনায় বসে একটু দোল খেয়ে নিলাম। এরপর ঘুরে দেখা শুরু করলাম পুরা রিসোর্টটা।
রিসোর্ট ঘুরে দেখতে দেখতে সময় হয়ে গেল দুপুরের খাবার টাইমের, সেজন্য চলে আসি রিসোর্টের ডাইনিং এ। ডাইনিং এ বসার পরে আমাদের দেওয়া হলো সাদা ভাত, মুরগির মাংস, নদীর মাছ ভাজা, আলু ভর্তা, পেঁপে ভর্তা, লেবু ও সালাদ। খাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করেই বেরিয়ে পড়লাম ছোট ডিঙ্গি নৌকায় ক্যানেল ক্রুজিং এ।
আপনাদের জানিয়ে রাখি, আমরা এই রিসোর্ট ফোনের মাধ্যমে বুক করে নিয়েছিলাম। আমরা একটি প্যাকেজ নিয়েছিলাম। এই প্যাকেজের মূল্য ছিল জনপ্রতি ২০০০ টাকা করে। প্রথম দিনেই দুপুরের খাবার, বিকালের চা নাস্তা, রাত্রের খাবার, সকালের নাস্তা সহ আমাদের ২০০০ টাকা করে খরচ হয়। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে রিসোর্টের নাম্বার দিয়ে দিব, আপনারাও যোগাযোগ করে যেতে পারবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। ক্যানেল ক্রুজিং করতে করতে এটা দেখে প্রথমে মনে করেছিলাম কুমিরের দর্শন পেলাম। কাছে এসে দেখি মরা গাছ ভেসে বেড়াচ্ছে। ভাটা হওয়ার কারণে আমরা ক্যানেলের ভেতরে প্রবেশ করতে পারিনি। কিছুক্ষণ নদীর আশপাশ ঘুরে দেখে আমরা রিসোর্টে চলে আসলাম। রিসোর্টের খাল দেখেই কেমন যেন গোসল করতে মন চাইল, তাই রুম থেকে গামছা নিয়ে চলে আসলাম রিসোর্টের খালে। নেমে পড়লাম গোসল করতে। সাথে আছে তফিজুল মামা ও এবাদত মামা। গোসল শেষ করার কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা শুরু হয়ে গেল। সন্ধ্যা হওয়ার সাথে সাথে রিসোর্টে লাগানো রঙিন আলোয় রিসোর্টের ভিউগুলো অসাধারণ লাগছিল। রাত বাড়ার সাথে সাথেই ঝিঝি পোকার সাথে বিভিন্ন পোকার শব্দগুলো আরো বেশি ভালো লাগছিল।
রাতের রিসোর্ট দেখতে দেখতেই আবারও ডাক চলে আসলো রাতের খাবারের। চলে আসি রিসোর্টের ডাইনিং এ। রাতের খাবার ছিল সাদা ভাত, হাঁসের মাংস, লাউ ভাজি ও পাতলা ডাল। রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠেই দেখি রিসোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে একটি করে টুথব্রাশ, টুথপেস্ট, একটি ছোট সাবান ও একটি ছোট শ্যাম্পু টিউব। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও চলে যাই সকালের নাস্তার টেবিলে। টেবিলে ছিল বুটের ডালের খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা, সাথে শুকনো মরিচের ভর্তা। সব মিলিয়ে অরণ্য ছায়া ইকো রিসোর্টের সবকিছুই অসাধারণ ছিল। আমাদের সকলেরই খুবই ভালো লেগেছে। আপনারাও পরিবার সহ আসতে পারেন। এবার বিদায়ের পালা। বিদায় বেলায় কথা হলো রিসোর্টের ম্যানেজারের সাথে।
আসসালামু আলাইকুম সবাইকে। বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের কোলঘেঁষে অবস্থিত অরণ্য সাইকেল রিসোর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসলে আমাদের রিসোর্টটা খুবই রিসেন্টলি ওপেন হয়েছে, সুন্দরবনের একেবারেই কোলঘেঁষে বলা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দরবনের সবথেকে বড় রিসোর্ট আমাদেরই। আশা করছি আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে আসতে পারবেন। ঢাকা, khulna, বরিশাল, rajshahi, চট্টগ্রাম, যেখান থেকে ইচ্ছা আপনারা মোংলা থেকে আসলে আমরা আপনাদেরকে আমাদের যে ফ্যাসিলিটিস আছে তার মাধ্যমে আমরা আপনাদেরকে মোংলা থেকে আমাদের রিসোর্টে নিয়ে আসতে পারবো। তো এই রিসোর্টে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলোর মধ্যে হলো আপনার এখানে সুন্দরবনে ঘোরাঘুরি করা, তিন বেলা থাকা খাওয়া, ক্যানেল ক্রুজিং, প্লাস করমজল ভ্রমণ সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে পাবেন। এছাড়া আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেমন গেমিং, কিছু গেমিং এরও অ্যাক্টিভিটিস আছে, আপনাদের যেন বোরিং না লাগে, তো সেই জন্যই আমাদের এই উদ্যোগগুলো নেওয়া। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যারা সুন্দরবন দেখতে ইচ্ছুক বা সুন্দরবন আগে কখনো আসেননি বা সুন্দরবনের যে একটা গাম্ভীর্য, একটা যে বলে যে ভয়ঙ্কর যে সুন্দরের একটা বিষয়, যে সেটা যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সুন্দরবনে আসতে হবে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর সেক্ষেত্রে ঘুরে যাবেন বা আমাদের এখানে এসে থাকবেন। আমাদের অরণ্য সাইকো রিসোর্ট একদম মোংলা থেকে যে প্রথম যে রিসোর্ট সেটাই আমাদের রিসোর্ট। আশা করি সবার ভালো লাগবে।
ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আবারও সেই লঞ্চে উঠে অরণ্য ছায়া ইকো রিসোর্টকে বিদায় জানিয়ে মংলা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হলাম।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিও নিয়ে আসছি ৬০ গম্বুজ মসজিদ ও খানজাহান আলী রহমতুল্লাহর মাজারের। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।